আন্দালুসের পতন, এক মুসলিম সভ্যতার সোনালি অধ্যায়ের সমাপ্তি। 1492, এটি শুধু একটা বছর নয়, এটি এক মহান সভ্যতার সমাপ্তির বছর। আন্দালুস, এক নাম যা আজও জ্ঞান, কলা ও সহাবস্থানের প্রতীক হয়ে বেঁচে আছে। কিন্তু কিভাবে শেষ হল সেই সোনালি অধ্যায়? আসুন, ইতিহাসের পথে যাই। 711 সালের গোড়ার দিকে তারিক ইবনে জিয়াদ মাত্র 1700 সৈন্য নিয়ে জিব্রাল্টার প্রণালী পার হন, যে স্থান আজও তার নামে পরিচিত, জাবাল আত তারিক, অর্থাৎ তারিকের পাহাড়। উমাইয়া খলিফা আল ওয়ালিদের অধীনে আফ্রিকার গভর্নর মুসা বিন নুসাইরের সেনাপতি হিসেবে তিনি স্পেনের মাটিতে ইসলামের পতাকা তুলে ধরেন। কয়েক বছরের মধ্যেই ইসলামী শাসন ছড়িয়ে পড়ে পুরো ইবেরিয়ান উপদ্বীপে। এই নতুন ভূমির নাম দেওয়া হয় আল আন্দালুস, যেখানে স্পেন ও পর্তুগালের বেশিরভাগ অংশ মুসলিম শাসনের অধীনে চলে আসে। Cordoba হয়ে ওঠে জ্ঞানের রাজধানী, যেখানে বিজ্ঞান, চিকিৎসা, দর্শন আর সাহিত্য একসাথে বিকশিত হয়। এখানে আল জাহরাওয়া সার্জারির জনক আর ইবনে রুশদ দর্শনের বাতিঘর হয়ে ওঠেন। 929 খ্রিস্টাব্দে আব্দুর রহমান তৃতীয় নিজেকে খলিফা ঘোষণা করেন। এর মধ্য দিয়ে Cordoba খিলাফতের জন্ম হয়, যা প্রায় এক শতাব্দী ধরে আল আন্দালুসকে বিশ্ব সভ্যতার কেন্দ্র করে তোলে। এ সময় ইউরোপে যখন অন্ধকার যুগ, তখন আন্দালুস আলোকিত ছিল জ্ঞানে ও সংস্কৃতিতে। কিন্তু সময় বদলায়। আভ্যন্তরীণ দ্বন্দ্ব, বিভাজন এবং নেতৃত্বের সংকট দুর্বল করে দেয় মুসলিম ঐক্যকে। 1050 সালের পর খ্রিস্টান রাজ্যগুলো একে একে শক্তিশালী হতে থাকে। 1236 সালে Cordoba, 1248 সালে সেভিয়া আর শেষমেশ 1492 সালে পতন ঘটে Granada র, আল আন্দালুসের শেষ মুসলিম দুর্গ। আন্দালুসের পতন ছিল শুধু রাজনৈতিক পরাজয় নয়, এটি ছিল এক মানবিক ও সাংস্কৃতিক বিপর্যয়। যেখানে একসময় সহাবস্থান, জ্ঞান আর সৌন্দর্য বিকশিত হয়েছিল, সেখানে নেমে আসে নীরবতা। আজও আন্দালুসের মসজিদ, সঙ্গীত আর স্থাপত্য বলে যায় সেই সোনালি অতীতের গল্প। আন্দালুসের পতন ছিল এক যুগের সমাপ্তি, কিন্তু তার শিক্ষা আজও অমর। জ্ঞান, সহনশীলতা আর সহাবস্থানই মানবতার প্রকৃত শক্তি।